আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরুষদের জন্য দুই হাতে আংটি পরিধান করা এবং হাতে এখানে চেন পরিধান করা, এটা কতটুকু শরীয়ত সম্মত, এ বিষয়ে একটি জরুরি মাসালা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোরআনুল করিমের আদেশেই আমাদের ইসলামের পূর্ণাঙ্গ জীবন বিধান আমাদের সামনে রয়েছে আলহামদুলিল্লাহ। ফিকহে হানাফির মধ্যে যদি কোনো ব্যক্তি একের চেয়ে অধিক আংটি পরিধান করে অথবা হাতে কোনো ব্যক্তি যদি কোনো ধরনের চেন পরিধান করে বা কাড়া পরিধান করে বা বাসলেট পরিধান করে, তাহলে সে ব্যক্তির এমন কাজ করা হারাম। আর দুটা আংটি পরিধান করে বা হাতের মধ্যে কোনো ধরনের চেন পরিধান করে যদি সে নামাজ আদায় করে, তার নামাজ মাকরুহে তাহরিমি হবে, নামাজ পুনরায় তাকে আদায় করা তার জন্য ওয়াজিব। এটা আমাদের ইসলামী শরীয়তের বিধান। সে যদি কোনো পীর সাহেব হয় বা কোনো আলিম হয় বা কোনো বক্তা হয় বা কোনো ফেমাস ব্যক্তিত্ব হয়, সবার জন্য ইসলামের বিধান একই, সবার জন্য ইসলামের বিধান একই। তো বিধায় যদি কোনো পীর সাহেব, যদি কোনো বক্তা, যদি কোনো ওয়াইজ, যদি কোনো নিজেকে মুফতি দাবিদার ব্যক্তি, আলেম নিজেকে আলেম বলছে, তারপরও যদি একের চেয়ে অধিক দুই হাতে আংটি পরছে এবং এক হাতে ঘড়ি, এক হাতে বাসলেট পরছে, তাহলে এই ধরনের পীরদেরকে, এই ধরনের আলেমদেরকে বর্জন করা আপনার জন্য, আমার জন্য, আমাদের ইসলামী সমাজের জন্য অপরিহার্য। কারণ এমন বক্তা, এমন পীর যার নামাজ নিজেই সঠিক হবে না, মাকরুহে তাহরিমি হবে, তার নিজের নামাজ ওয়াজিবুল ইয়াদা হবে, তাহলে তার পিছনে যারা নামাজ আদায় করবে তাদের নামাজও ওয়াজিবুল ইয়াদা হবে, তাদেরকে পুনরায় নামাজ আদায় করতে হবে। কারণ ওই ব্যক্তির এক হাতে বাসলেট পরা, দুই হাতে আংটি পরা, এটা প্রকাশ্য হারাম, আর সেই ব্যক্তি ফাসিকে মুআলিন। আসুন এ বিষয়ে, এটা আমার পক্ষ থেকে নয়, বরং ফিকহে হানাফির একটি অন্যতম শ্রেষ্ঠ ফতোয়ার কিতাব ফতোয়ায়ে রাজাভিয়া শরীফের মধ্যে ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা ফাজিল বেরেলভি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফতোয়ায়ে রাজাভিয়া শরীফের সপ্তম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো আটে, পৃষ্ঠা নাম্বার তিনশো নয়ে সাতে নয়শো নব্বই নম্বর মাসালায় ওনাকে প্রশ্ন করা হয় যে রেশমি কাপড় পরিধান করা পুরুষের জন্য জায়েজ কিনা, এবং কোনো ব্যক্তি যদি রেশমি কাপড় পরে নামাজ আদায় করে তার পিছনে নামাজ হবে কিনা। এবং এই প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে সৈয়দি আলা হজরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা ফাজল বরেলভি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে सोने चांदी पीतल लोहे की छल्ले या कड़ा या कान में बाली या बुंदा या सोने खा तांबे पीतल लोहे की अंगूठी अगरचे एक तार की हो एक तार की ही हो या साढ़े चार माशे चांदी या कई कई नग की अंगूठी या कई अंगूठियाँ, यानी एक से ज़्यादा अंगूठियाँ, अगरचे सब मिलकर एक माशे ही एक ही माशा की हो, ये सब चीज़ें मर्दों को हरा नाजायज़ ও হারাম है, उनसे नमाज मकरूह तहरीमी है। নামাজ। এবং ফতোয়ায়ে রজভিয়া শরীফের ষষ্ঠ জিলদের মধ্যে, ফতোয়া রজভিয়া শরীফের ছয় নম্বর জিলদের মধ্যে, ছয় নম্বর খণ্ডের মধ্যে সৈয়দি আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি স্পষ্ট ভাষায় বলেন, ফতোয়ায়ে শামী এর সারা রদ্দুল রদ্দুল মুহতার এর হাওয়ালা রেফারেন্স দিতে গিয়ে আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই মাসালা বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি লোহা, পিতা পিতল, লোহা বা স্বর্ণের বা রূপের একের চেয়ে অধিক আঙ্গুটি পরিধান করে, অথবা সে যদি হাতে যদি ব্রাসলেট বা কোনো ধরনের চেন যদি পরিধান করে, তার এই আমল করা মাকরুহে তাহারিমি, তার নামাজ পুনরায় আদায় করতে হবে এবং তার ইমামতি করা নাজায়েজ। তার পিছনে যারা নামাজ আদায় করবে তাদের ইক্তেদা করা নাজায়েজ, ওই ইমামের পিছনে নামাজ হবে না যে ফাসিকে মলিন। আর এমন কাজ যারা করছে, যে ইমাম, যেই পীর সাহেব, যেই আলেম সাহেব, যেই মুফতি সাহেব নিজেকে বড় মুফতি বলুক বা আলেম দাবি করুক বা পীর দাবি করুক, মনে রাখবেন শরীয়তের বিরোধী যেই কাজ প্রকাশ্যভাবে করা হবে এটা হারাম, ফাসিকে মলিনের কাতারে পড়বে। তো আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ফতোয়া রজভিয়া শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, একের চেয়ে অধিক আঙ্গুঠি আংটি পরিধানকারী সেই ব্যক্তি ফাসিক, যে হাতের মধ্যে কোনো ধরনের ধাতবের চেন পরিধান করবে সেই ব্যক্তি ফাসিকে মলিন, তার নিজের নামাজ হবে না, তার নিজের নামাজ ওয়াজিবুল ইয়াদা হবে। আর সে যদি ইমামতি করে থাকে তার পিছনে যারা নামাজ আদায় করেছে তাদেরকেও না, তাদের ইক্তেদা করা নাজায়েজ এবং গুনাহ। তাহলে আমি আমাদের সুন্নি ভাইদেরকে এবং যারা ওয়াজ ও নসিহাতের মাহফিলের, সুন্নি কনফারেন্সের, ঈদে মিলাদুন্নবীর মাহফিলের, আপনার বিভিন্ন ধরনের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মতাদর্শের মাহফিলের আয়োজন করে থাকেন, আপনি এমন ব্যক্তিদেরকে কেন ডাকছেন? সে নিজেকে পীর দাবি করছে, এটা শরীয়ত বিরোধী যে কাজ, যেই পীর শরীয়তের বিরোধী কাজ করবে সে একজন ভণ্ড পীর, সে একজন ফাসিক আলিম, সে একজন শরীয়ত সম্মত আলিম না। আপনার ঘরের পাশে বা আপনার জানা মতে যারা শরীয়তের উপর আমল করে সেই সকল পীরদেরকে আপনি ফলো করুন। আপনি লক্ষ টাকা খরচ করে এমন ব্যক্তিকে এনে, বিশেষ করে আমাদের সৈয়দপুরের কথা আমি বলছি, সৈয়দপুরের মধ্যে এমন এক ব্যক্তি ঢাকা থেকে, বাহির থেকে, চাঁদপুর থেকে এখানে আসছে এবং তার এক হাতে চেন আছে, এক হাতে ঘড়ি পরিধান করে আছে এবং দুই হাতে আংটি আছে, আর পুরো মিডিয়ার মধ্যে ভাইরাল বাহবা চলছে, আলা হযরতের নাম পড়ছে। আমি তাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, এমন আলেমকে আপনি ডাকিয়েন না। সে যতই আলা হযরতের কালাম পড়ুক না কেন, যতই কোরআনের আয়াত পড়ুক না কেন, তার আমল দেখুন, সে ফাসিক ব্যক্তি। একজন ফাসিক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে তওবা করবে না, তার পিছনে নামাজ আদায় করা যাবে না। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ফতোয়া রজভিয়া শরীফে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যে ব্যক্তির পিছনে ইমামতি হবে না তাকে লক্ষ টাকা খরচ করে তাকে মাহফিলে আমি কেন দাওয়াত করব। আর বিশেষ করে ওই ব্যক্তিকে আমি বলতে চাই যে এক হাতে চেন, এক হাতে ঘড়ি, দু হাতে ঘড়ি পরা না জায়েজ না, এটা আমি বলছি না, ঘড়ির প্রসঙ্গে কোনো আমি বিষয় বলছি না। হাতে চেন পরিধান করা, দুই হাতে দুটি আংটি পরিধান করা, এটা না যা, এটা হারাম এবং সেই ব্যক্তি ফাসিকে মলিন। তো আমি বলবো, আপনি নিজেকে পীর দাবি করছেন, একটু উম্মতের উপর দয়া করুন। বদমাযহাবরা কেন সুন্নিদের উপর আংলু আং সুন্নিদের উপর কটাক্ষ করছে? কেন আপনি ইসলামী শরিয়াকে উল্লঙ্ঘন করে আপনি একজন বক্তা, একজন আলিম দিন, একজন পীরজাদা নিজেকে দাবি করছেন আপনি, আর আপনি প্রকাশ্যভাবে দু হাতে আংটি, এক হাতে এক হাতে চেন পরিধান করে আপনি পুরো মিডিয়ার মধ্যে ভাইরাল হচ্ছেন, মানুষকে আপনার গুনাহের সাক্ষী বানাচ্ছেন। আল্লাহকে আল্লাহর খৌফ করুন, খোদার খৌফ করুন এবং মুসলিম উম্মাকে গুমরাহিতের দিকে নিয়ে যাইয়েন না। এমনি বর্তমান বিশ্বের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামায়াত সহ পুরো মুসলিম সমাজ যে আছে বিভ্রান্তির মধ্যে রয়েছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করছি, বিশেষ করে যারা সৈয়দপুরের মধ্যে এমন বক্তাদেরকে আনছেন, এদেরকে বর্জন করুন, এদেরকে পরিহার করুন, সমাজকে আর কলঙ্কিত করিয়েন না, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বদনামি করিয়েন না। না হলে কেয়ামতের দিন ইমামে হোসেন, সৈয়দি গৌসে পাক, সৈয়দি আলা হজরত যখন আপনাকে ধরবেন তখন আপনি বলার মতো কোনো উত্তরই থাকবে না। হায় হাতা হায় হাতা আপনি বলবেন, আফসোস আফসোস। তো বিধায় সকল ভাইদের কাছে অনুরোধ, যেই সমস্ত পীর আলেম হাতে চেন পড়ছে, দু হাতে আংটি পড়ছে, বড় বড় চুল, এমন চুল যে ঘাড় কাঁধ থেকে নিচে চুল নেমে যাচ্ছে, এগুলো হারাম এবং ফাসিকে মলিন, এরা ভণ্ড পীর, এরা ফাসিক আলিম, এদের পিছনে নামাজ যেহেতু হবে না, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ফতোয়া রজবে শরীফে বুঝিয়ে দিয়েছেন, তাহলে আপনি কেন তাদেরকে ডাকছেন? তো মেহেরবানি করে এদেরকে বর্জন করুন, এদেরকে পরিহার করুন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।